আসসালামু আলাইকুম এইচএসসি তেইশ ও চব্বিশ ব্যাচের ভাই বোনেরা, তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিচ্ছ, খুব হার্ড একটা টাইম যাচ্ছে না তোমাদের? অ্যাডমিশন টেস্টের আর কিন্তু বলতে গেলে আনুমানিক দেড় মাসের মতো টাইম আছে। সো তোমরা এতদিন তোমাদের সাদা অ্যাপ্রন পরার স্বপ্নটাকে গ্র্যাব করার জন্য যত কষ্ট করেছো, প্রিপারেশন নিয়েছো, ধৈর্য ধরে রেখেছো, এখন সব কিছু পেইড অফ হওয়ার টাইম কিন্তু প্রায় এসে গিয়েছে। আর এই বলতে গেলে এখন এই ডিসেম্বর মাসটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এই মাসটা তোমরা যে যেভাবে ইউটিলাইজ করবে, যত সিরিয়াসলি বারবার রিভিশন দিবে, স্ট্র্যাটেজিক্যালি আগাবে, এক্সাম দিবে, যত ভালো প্রিপারেশন নিবে, তোমাদের আলটিমেট রেজাল্টটা কিন্তু তার তার সেরকমই হবে। সো এই মাসটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আজকে আপু একটু ফিজিক্স নিয়ে বলি। হ্যাঁ, এখন ফিজিক্সে তো আমরা জানি মেডিকেল অ্যাডমিশন টেস্টে ফিজিক্সে টোয়েন্টি মার্কস থাকে না? এখন এই টোয়েন্টি মার্কসটা কিন্তু খুবই ক্রুশিয়াল, কারণ আমরা জানি যে কম্পিটিটিভ এক্সামের মধ্যে যেসব জিনিস মানুষ ইজিলি পারে, ওইগুলো যদি আমরা ভুল করি, সাধারণ জনগণ যা পারবে সেটা আমাকেও ভালো পারতে হবে, তাই না? এখন ফিজিক্সের যা প্রিপারেশনটা যারা একটু স্ট্র্যাটেজিক্যালি ঠিকঠাকভাবে নিবে, তারাই কিন্তু অনেক ভালো করবে। সো ফিজিক্সের ফিজিক্সে ভালো করবে। ফিজিক্সে টোয়েন্টি পাওয়া কিন্তু কোনো ব্যাপারই না, একটু ভালোভাবে প্রিপারেশন নিলে টোয়েন্টি পাওয়াই যায়। মিনিমাম এইটিন তোমাকে রাখতেই হবে। ফিজিক্সে তুমি যদি খারাপ করে ফেলো, মানে হচ্ছে তুমি অনেকের থেকে অনেক পিছিয়ে গিয়েছো, তাই না? সো ফিজিক্সের প্রিপারেশনটা তোমাকে এখন আরও, ফিজিক্সের রিভিশন, আমরা জানি যে আমরা এতদিন এক্সট্রা ইনফো পড়ার এখন আর খুব একটা টাইম নেই। ফিজিক্সে এক্সট্রা ইনফো তেমন নেইও যে বিভিন্ন তুমি যে যে কোচিং সেন্টার ছিল ওই কোচিং সেন্টারের ডাইজেস্টটা কিন্তু, ধরো রেটিনার ক্ষেত্রে রেটিনা ডাইজেস্টার কথা যদি বলি, ওইটা কিন্তু ফিজিক্সের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। মানে ওইটা পড়লে ফিজিক্সের প্রিপারেশন অনেকাংশেই হয়ে যায়। এখন এসব কোচিং সেন্টারের বই যদি বাদ দিই, তাহলেও কিন্তু তুমি যদি ইসাক স্যারের বইটা খুব ভালো মতো তোমার আগে থেকে পড়া থাকে, এখন এই লাস্ট সময়ে তুমি জানো যে ম্যাটের জন্য অনুশীলনের এমসিকিউ খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আশা করি তোমরা এতদিনে হচ্ছে অনুশীলনের এমসিকিউ সলভ করে ফেলেছো। যদি না করা থাকে তাহলে অবশ্যই সামনের দুই একদিন টাইম নিয়ে করে ফেলবে। এই অনুশীলনের এমসিকিউ যেগুলো ধরো বুয়েটে এসেছে বা সিকে রুয়েটে এসেছে, এই জাতীয় যেগুলো বেশি ক্যালকুলেটিভ, এগুলো তুমি হচ্ছে এখন না করলেও হয়, বাট বাকি এমসিকিউগুলো কিন্তু হুবহু কমন পড়ে। তো সেক্ষেত্রে তোমার এমসিকিউগুলো এখন রিভাইজ দিতে হবে। কোনো চ্যাপ্টারের ক্ষেত্রে, চ্যাপ্টার এখন রিভাইসের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে তুমি আগেই কি করবে, ইসাক স্যার আমরা জানি ম্যাটের জন্য ইসাক স্যার খুবই ইম্পর্টেন্ট, মানে আমরা ম্যাটে ফিজিক্সের জন্য মেনলি ইসাক স্যারের বইটাই পড়ি।
আর ইসাক স্যারের বইয়ে হচ্ছে লাস্টে থাকে না, সারাংশ থাকে চ্যাপ্টারের, আর হচ্ছে বহু নির্বাচনের জন্য অনেকগুলো টপিক দেওয়া থাকে, মানে অনেকগুলো লাইন দেওয়া থাকে। এই দুইটা জিনিস তুমি একেবারে প্রতি চ্যাপ্টার রিভাইজ দেওয়ার আগে এই দুইটা একেবারে ঠোঁটস্থ মুখস্থভাবে রিভাইজ দিয়ে ফেলবে। এরপরে চ্যাপ্টারের এমসিকিউ, এরপরে হচ্ছে দাগানো লাইন যেগুলো ইম্পর্টেন্ট, হাইলাইটেড যে গাঢ় যে লাইনগুলো থাকে বইয়ে, ওই লাইনগুলো দেখবে। এই মানে ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে তোমার মেনলি অনুশীলনীর লাস্টে অনুশীলনীর এমসিকিউ আর হচ্ছে সারাংশ, বহু নির্বাচনী টপিক, বহু নির্বাচনের জন্য ইম্পর্টেন্ট টপিক বলা থাকে। এই তিনটা জিনিস খুব ভালো করে পড়া। আর বইয়ের ভিতরে যদি হাইলাইটেডগুলা, হাইলাইটেড টপিকগুলো আর হচ্ছে বিভিন্ন সূত্রেরগুলো, এগুলো যদি মনে রাখো। আর কিছু ছক আছে, এই ছকগুলো হচ্ছে তোমাদের শেখানোর সময় বিভিন্ন রকমের বিভিন্নভাবে শিখাইছে, যার যে যেখান থেকে শিখছো ওইভাবে করে মনে রাখবা। কিছু ছক মুখস্থ করতে হয়, কিছু ছক মনে রাখতে হয়, তো এগুলো সেভাবে করে করবে। ফিজিক্সের ক্ষেত্রে মেইনলি তোমাকে হচ্ছে চ্যাপ্টার শেষে যে অনুশীলনী সেটা ভালো করে, আর হচ্ছে বহু নির্বাচনী টপিকগুলো ভালো করে পড়া থাকলেই কিন্তু তুমি অনেক এমসিকিউ পেয়ে যাবে। আর ফিজিক্সের ক্ষেত্রে রেটিনা ডাইজেস্টটা যদি তুমি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমার একটা চ্যাপ্টার ওভারভিউ খুব ভালো মতো হয়ে যায়। এটা কিন্তু আসলেই ইফেক্টিভ। এখন ম্যাট তো এসেই যাচ্ছে, এখন লাস্টের মুহূর্তে তুমি চাইলে তোমাদের কাছে যদি থাকে ওই রেটিনা ডাইজেস্ট, না থাকলেও পুরনো যারা করণী পাওয়া যায়, তো সেক্ষেত্রে ডাইজেস্টটা রিভাইজ দিলে, আর হচ্ছে প্রতি চ্যাপ্টারের আগে ওইটা পড়লে তোমার অনেক কিছু ওভারভিউ তুমি বুঝে যাবে বইয়ের মধ্যে কী কী দেখতে হবে। আর তুমি তো এতদিন ধরে পড়েছো, তুমি জানো। আর ধরো এরকম বিভিন্ন সূত্রের বিভিন্ন সূত্রগুলো, নিউটনের সূত্রগুলো, এই টাইপ জিনিসগুলোই তো আসে না, এগুলো পড়বে ভালো করে। আর হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট ওই তিনটা জিনিস ভালো মতো পড়া থাকলে তুমি ফিজিক্সে আটকানোর জায়গা পাবে না। আর হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করবে। এই তো ফিজিক্স নিয়ে। ফিজিক্সের ক্ষেত্রে বিভিন্ন কোচিংয়ের যে বইগুলো ওইগুলা অনেকটা গুছানো থাকে, তো ফিজিক্সটা দেখা যায় ওইখান থেকে। আর হচ্ছে ইসাক স্যারের বইয়ের সব হাইলাইটেড সব কিছু পড়ে ফেলবা। আর যেগুলো লাস্টের বহু নির্বাচনী আর বহু নির্বাচনের জন্য ইম্পর্টেন্ট যে অনেকগুলো লাইন দেওয়া থাকে, এইটা মোস্ট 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 ইম্পর্টেন্ট।
এই চারটা জিনিস ঠিক মতো ফলো করলে। আর এখন ইসাক স্যারের বইটাই ভালো করে রিভাইজ দাও, যেহেতু আমরা মেইন বইয়ে যে যত ফোকাস করবে সে তত ভালো করবে। সো মেইন বইটা, বইটার অনুশীলনী, চ্যাপ্টারের শেষের বহু নির্বাচন অনুশীলনী, চ্যাপ্টারের শেষে বহু নির্বাচনের জন্য ইম্পর্টেন্ট টপিক, লাইনগুলো আর হচ্ছে সারাংশ, এই তিনটা জিনিস ভালো মতো পড়ার পরে তারপর হচ্ছে তুমি বইয়ের ভিতরে আগে তোমার যে দাগানো লাইন ছিল, তোমার যেগুলো ইম্পর্ট্যান্ট মনে হয়েছিল আর যে লাইনগুলো হাইলাইটেড করা, এগুলো ভালো করে পড়ো। ইনশাল্লাহ ফিজিক্স নিয়ে আর প্যারা খাবে না, আর বেশি বেশি প্র্যাকটিস করবে। Best of luck.